লড়াই লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ঠিকাদারের কালো হাত ভেঙে দাও, ফিরিয়ে দাও, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, দিয়েছে তো রক্ত।
ডিপিডিসি আউটসোর্সিং এ কাজ করি দীর্ঘদিন, আমি প্রায় 22 বছর ধরে চাকরি করি এই পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে। আমি কোম্পানির আওতাভুক্ত হইতে চাই, কোম্পানি আওতাভুক্ত হইতে চাই, না হলে ঠিকাদারের মাধ্যমে যে আমরা আউটসোর্সিং আছি এখন থাকলে আমাদের ঠিকমতো বেতন এবং বোনাস আমরা ঠিকমতো পাই না। আমরা যে বেতন আমাদের নির্ধারণ করা আছে, সরকার নির্ধারণ করছে, তার থেকে মনে করেন যে আমরা 22,000 টাকা বেতন আমাদের দেয় 12,000 13,000 টাকা, আর সব টাকা কোম্পানি খেয়ে ফেলায়। এই জন্য আমরা বোনাসটা ঠিকমতো, বোনাস আমাদের 15,000 টাকা দেয় হলো 7,000 টাকা, এরকম করে আমাদের টাকা কাইটা নেই। এইরকম আমরা বৈষম্যের শিকার আছি। আমরা চাই ডিপিডিসির আউটসোর্সিং না থাইকা আওতাভুক্ত হইতে।
আমরা আউটসোর্সিং প্রথা বাতিল চাই এবং আমাদের চাকরি স্থায়ীকরণ করতে চাই। এবং মাননীয় উপদেষ্টা মণ্ডলীকে কালের কণ্ঠ মিডিয়ার মাধ্যমে বলছি, আপনি শান্তিপূর্ণ নোবেল জয় করেছেন, আপনি একজন ভালো মানুষ, সারা বিশ্বে আপনার একটা সুনাম আছে। কিন্তু আমরা 6 লক্ষ আউটসোর্সিং পরিবার এবং আউটসোর্সিং পরিবারে প্রায় 60 লক্ষ লোক আছে। আমাদের এই দাসত্ব থেকে মুক্তি করে দিয়ে আমাদের চাকরি স্থায়ীকরণ করে আপনি অন্তত মৃত্যুর পর হলেও আপনি অন্তত এই 30 লক্ষ লোকের একটি শান্তিপূর্ণ নোবেল ইনশাল্লাহ পাবেন।
ঠিকাদারের মুক্তি, দাসত্ব না মুক্তি, ঠিকাদার মুক্তি, ঠিকাদারের ঠিকানা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা।